নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি মায়াপুর ইসকনে। হ্যাঁ গাইস, ঠান্ডা পড়ে গেছে, তো আপনারা ভাবছেন যে শীতের মরশুমে মায়াপুর ইসকনে গিয়ে একটা রাত কাটাবেন বাড়ির সবাইকে নিয়ে। তো আজকের ব্লগে আপনাদেরকে আমি বলবো কোথায় মায়াপুর ইসকনে কোথায় গেলে আপনারা কম পয়সায় এবং ভালো রুম পাবেন এবং পাশাপাশি কম পয়সায় ভালো খাবার দাবার পেয়ে যাবেন। তো সেটা জানতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না গাইস, স্কিপ করলে কিন্তু অনেক ইনফরমেশন বাদ চলে যাবে।
ওখানে টিকিটটা কাটবেন ওকে বল।
তো দর্শক বন্ধুরা, আমি আবার চক্রভবনের ভেতর প্রবেশ করলাম। তো চক্রভবনে যেটা রিসেপশন, তো এখান থেকে আমি যে রুমগুলো আছে সেগুলোর দিকে একটু এগিয়ে যাব। তো আপনাদের আমি দেখাবো যে রুমগুলো কেমন এবং এটার জন্য আপনাদেরকে কত টাকা পে করতে হবে।
এইখান থেকে।
বন্ধুরা, এখন আপনারা যে রুমটি দেখছেন এটার ভাড়া হলো 400 টাকা এবং টয়লেট হলো কমন। চক্রভবনের উপরে চলে এসেছি। দেখুন এখান থেকে কিন্তু গাইস ভিউটা কিন্তু খুব সুন্দর, দেখুন। সো গাইস, এখান থেকে কিন্তু চন্দ্রোদয় যে টেম্পল, নতুন টেম্পল নবনির্মিত, সেটার কিন্তু উপরের অংশটা দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে কিন্তু এখান থেকে ভিউটা। তো দর্শক বন্ধুরা, এবার উপরে চলে এসেছি। চক্রভবনের যে উপরে যে রুমগুলো দেখাচ্ছি, এখানে চারজন অনায়াসে থাকতে পারবে এবং এর সাথে অ্যাটাচ টয়লেট উইথ এসি। দেখতেই পাচ্ছেন যে টয়লেটে কোমর থেকে গিজার সব কিছুরই সুবিধা আছে। তো দর্শক বন্ধুরা, এটি হলো গদা ভবন। তো মায়াপুর ইসকনে এসে যদি আপনারা গদা ভবনে থাকতে চান তাহলে সেখানেও কিন্তু ভালো রুম পেয়ে যাবেন। তো এটা রিসেপশনের দিকে আমি এবার একটু এগিয়ে যাচ্ছি, গদা ভবনের যেটা রিসেপশন। দর্শক বন্ধুরা, গদা ভবনে এসে দেখলাম পুরো একদম প্যাকড আপ, কোনো রুম নেই। তবে যদি আপনারা এখানে এসে রুম নিতে চান তাহলে সেজন্য আপনাদেরকে 450 টাকা দিতে হবে। আর হচ্ছে সেটাতে কমন টয়লেট পাবেন। আর হচ্ছে অ্যাটাচ টয়লেট আলা যদি রুম নিতে চান তাহলে সেজন্য আপনাদেরকে 650 টাকা পে করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি এখন ঠিক গীতা ভবনের সামনে দাঁড়িয়ে আছি। তো গীতা ভবনের অংশটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এবার গীতা ভবনের ভিতর প্রবেশ করব। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি গীতা ভবনের যে ডিনারের মেনু সেটা আপনাদের দেখালাম। সেটার জন্য আপনাদেরকে 40 টাকা পে করতে হবে এবং লাঞ্চের জন্য 60 টাকা। এবং গীতা ভবনে যদি আপনি রাত্রি কাটাতে চান তাহলে এখানে যদি রুম বুক করতে চান সেজন্য আপনাকে 550 টাকা দিতে হবে এবং টয়লেটটা কিন্তু আপনারা কমনই পাবেন।
তো বন্ধুরা, এবার আমি গীতা ভবন থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এবার অন্য অংশের দিকে যাব। তো সো গাইস, এটি হলো গৌরাঙ্গ কুঠির। আমি এখন গৌরাঙ্গ কুঠিরের ভিতরে প্রবেশ করলাম। তো এটা হচ্ছে রিসেপশন। এবার যে গৌরাঙ্গ কুঠিরের ভিতরে আপনারা যে রুমগুলো দেখছেন, এগুলোর ভাড়া হলো 100 টাকা। আপনি 100 টাকাতে এই রুমগুলো পেয়ে যাবেন। ওপরটা টিনের চাল আর এই ঝাঁপের দেওয়াল, এবং এখানকার যে টয়লেটটা আছে সেটা হচ্ছে কমন। তো দর্শক বন্ধুরা, এটা হলো নিত্যানন্দ কুঠির। এখানে আপনি 200 টাকায় ওটি বলা যায় ঘর পেয়ে যাবেন। তো এখানকার যে ঘরগুলো দেখছেন সেগুলো সব এরকম টাইপের। তো এখানে আপনারা 200 টাকায় ঘর পেয়ে যাবেন, কিন্তু এখানকার যে টয়লেটটা আছে সেটা হচ্ছে কিন্তু কমন। তো গাইস, নিত্যানন্দ কুঠিরের বাইরে থেকে ইসকনের যে নবনির্মিত চন্দ্রোদয় টেম্পল, তার ভিউটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ লাগছে দেখুন এখান থেকে। তো দর্শক বন্ধুরা, গৌরাঙ্গ কুঠির এবং নিত্যানন্দ কুঠির যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা সেক্ষেত্রে গদা ভবন বা গীতা ভবনে অবশ্যই থাকতে পারেন, কারণ গদা ভবন ও গীতা ভবনে যে রুমগুলো আছে সেগুলো একটু কস্টলি হলেও অনেক সুন্দর, এর মানে ব্যবস্থাপনালি কিন্তু অনেক ভালো, এবং ওখানে থেকে আপনারা অনেক বেশি মজা পাবেন শীতের দিনে। তো দর্শক বন্ধুরা, এবার আমি মায়াপুর ইসকনের ভিতর শ্রুতি ভবনে প্রবেশ করেছি। তো শ্রুতি ভবনের যে রুম আছে এখানকার রুম ভাড়া হলো 300 টাকা, সেক্ষেত্রে টয়লেটটা কিন্তু কমন। আর যেটা হচ্ছে অ্যাটাচ যদি রুম নিতে চান তাহলে আপনাকে 600 টাকা দিতে হবে। তো গাইস, ডিসেম্বর মাস পড়ে গেছে, কোনো রুম ফাঁকা নেই, এই জন্য রুমের ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আপনাদের যে বাইরের থেকে মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, এগুলো হলো রুম, এবং এখান থেকে আপনারা গোশালাটা খুব কাছেই অবস্থান করছে, যেখানে কমন টয়লেট এটা যারা 300 টাকা রুম নেবে তাদের জন্য কমন টয়লেট, আর যারা ওই 600 টাকা দিয়ে যারা রুম নেবেন তারা ওই অ্যাটাচ টয়লেট পেয়ে যাবেন। তো এগুলো হলো রুমের সামনের অংশ। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম যেটা শ্রুতি ভবনের ঠিক কাছেই গোশালা অবস্থান করছে। তো গোশালার সামনের অংশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আজকে আর গোশালার ভিতর প্রবেশ করব না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গোশালার যে ভিডিও সেটা এর আগে যে আমার দুটো ব্লগ আছে মায়াপুরের ওপর, সেটাতে আপনারা গোশালার ভিডিও পেয়ে যাবেন।
তো বন্ধুরা, গোশালায় এলে আপনারা রাস্তায় এরকম গরুর গাড়ি দেখতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, মায়াপুর ইসকনে এসে 200 টাকা দিয়ে নিত্যানন্দ কুঠির অথবা 300 টাকা দিয়ে শ্রুতি ভবন থেকে যদি আপনারা রুম বুক করেন এবং তারপর যদি আপনারা ভাবেন যে মায়াপুরে এসে দিনে চারবার সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ খাবেন, তো তাহলে এবার আপনাদের আমি সেই ঠিকানাটা দেব। তো বন্ধুরা, সেটা হলো অন্নদান কমপ্লেক্স। এখানে দিনে চারবার সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। তো চলুন সেটা দিকে এবার এগিয়ে যাই, যদিও এটা নিয়ে একটা আমার ভিডিও করাই আছে এর আগে।
তো দর্শক বন্ধুরা, এটাই হলো ভক্তি বেদান্ত অন্নদান কমপ্লেক্স। এখানে দিনে চারবার সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। ইসকনে এসে হাতির দেখাও পেয়ে গেলাম। তো ক্যামেরার সামনে দু দুটো হাতি ধরা পড়লো। তো দর্শক বন্ধুরা, নতুন মন্দিরটা কবে খোলা হবে এবং এর কাজ কত দূর অবধি এগিয়েছে সেটা জানার জন্য প্রত্যেকের মনেই একটা প্রশ্ন আছে, সে প্রশ্ন আমার মধ্যেও আছে। তো এই কাজটা কত দূর এগিয়েছে সেটা জানার জন্য আমি নতুন মন্দিরের যে দেখার যে লাইন সেটা দিয়ে আমি চলে গেলাম। তো এখানে গিয়ে আমি দেখতে পেলাম যে কাজ প্রায় অনেকটাই এগিয়ে এসছে।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে মুখ্য মন্দির। এর ভেতরে দেখুন তিনটি সিংহাসন। বাঁদিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষড় গোস্বামীগণ। মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, ডান দিকে রাইট সাইড শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী। এবং উপরের দিকে তাকান, মাঝখান থেকে যে একটি রশ্মি নেমে আসছে একদম মিডিল থেকে, ওখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, একটা ঝুমার, যার মাধ্যমে এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। আমরা এই মন্দিরে 14 ভুবন দেখতে পাবো। আমরা
নিচ থেকে মন্দিরের চূড়াটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
এটাই হবে মুখ্য দ্বার, মেন গেট।
নবনির্মিত যে মন্দিরটা তার উপর থেকে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ, সত্যি কি অসাধারণ কাজ বন্ধুরা। ইসকনের যে নতুন চন্দ্রোদয় টেম্পলটা এখনও প্রায় নির্মাণ চলছে, কিন্তু কাজ খুব শেষের দিকে। 2024-এ জানুয়ারিতে এটা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে, যে ঠাকুরের যে বিগ্রহ সেটা এখানে এসে স্থাপিত হবে।
তো বন্ধুরা, আপনাদের একটা ইনফরমেশন দিই, আপনারা যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে চক্রভবনের অংশ। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম বিল্ডিং।
তো দর্শক বন্ধুরা, এটি হলো ভজন কুঠির। এখানে শ্রীল প্রভুপাদ প্রথম যে ইসকনের যে মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন। তো এখানে সবসময় হরিনাম হয়, অখণ্ড হরিনাম সংকীর্তন সবসময় চলে।
তো বন্ধুরা, আপনারা যদি রাত্রেবেলায় মায়াপুরে আসেন তাহলে রাত্রেবেলায় আপনারা গদা ভবন ও গীতা ভবন থেকে ডিনার করতে পারবেন। তো এখানকার যে প্রসাদের মূল্য তালিকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করবো। তো সন্ধ্যা হয়ে এসেছে, এবার আমি পার্কিং লটের দিকে এগিয়ে যাচ্ছি, আমার বাইকটা বের করবো। তো গাইস, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।